আমাকে কিছুক্ষণ আগে একজন ভাই বলতেছে শিক্ষাগুরু ধরতে হবে, গুরু ধরতে হবে। উনি একজন লার্নেড পারসন, শিক্ষিত। তা আমি বললাম, আমি কিন্তু তিনবার ম্যাট্রিক দিয়ে ফেল। তা আমি বললাম শিক্ষাগুরুরও দরকার নাই, এমনি গুরুরও দরকার নাই। এই যদি হইতো তাহলে babajahangir তার গানের মধ্যে কইতো না, আউসাতুনা মহব্বত, আখেরুনা মহব্বত, কুলনা মহব্বত, এই কথা বলতো না। মহব্বতই খোদা হয়, মহব্বতই আনাল হক, মহব্বতই আনা সোবানি মাজামুসানি। একটা বার তো কইল না গুরু মহব্বত, শিক্ষাগুরু মহব্বত, এটা তো কইল না। আমি যেখান থেকে জ্ঞান অর্জন করব সেই আমার গুরু, যে আমাকে সঠিক পথ দেখাবে, যেখান থেকে আমি শিখবো সেই আমার গুরু। আমার টার্গেট হলো আমি নিজেকে কিভাবে চিনব, আমার দেহের মধ্যে কে কথা কয়, কে খায়, কে দেখে, আমি তারে কিনবে কেমনে চিনবো? সেই গুরু দেখাও, সেই শিক্ষক দেখাও, সেই গুরু দেখাও যে আমার এটা শিক্ষা দেবে। দয়াল babajahangir, Dayal babajahangir।